আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের মনকে আরো ভালো করার জন্য আমরা স্পেশালি বাটিকের অনন্য সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটি বাটিক আজকে ভালো লাগবে। সো আমি এখানকার প্রত্যেকটি ড্রেসে আপনাদেরকে খুলে দেখাবো এবং খুলে দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন। সো আমি ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে আউটলেটের অ্যাড্রেস এবং ড্রেসগুলির প্রাইস সবকিছু বিস্তারিত বলে দেব। সো আজকের বাটিকগুলো এত সুন্দর, কোনটা রেখে কোনটা আগে দেখাই। ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, প্রত্যেকটি ড্রেস ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, জাস্ট আপনারা একটু ওয়েট করেন। সো ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। যারা নিজেকে একদমই কমফোর্টেবলের মধ্যে রাখতে চাচ্ছেন, সাথে স্টাইলও করতে চাচ্ছেন, স্পেশালি সেই আপুদের জন্য আমরা এই বাটিকগুলো রিকমেন্ড করি। সো এটা হচ্ছে কামিজটা, অলিভের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, দেখতে আলাদা লেভেলের। সো এটা হচ্ছে কামিজ, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই, তার আগে ড্রেসের হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সবকিছু আলাদা আলাদা দেওয়া থাকবে, জাস্ট আপনারা নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করবেন। এবং এগুলো ওড়নাগুলোর মধ্যে আলাদা লেভেলের গেট আপ করা। যেমন আমি যদি একটু ক্লোজলি দেখাই, একটু সামনে থেকে, এখানে ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, একদমই টেক্সটাইল যে টেক্সচারটা আছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। সাথে চারপাশে ওড়নাটা এত সুন্দর করে পাইপিং সিলি করা আছে এবং টার্সেল গুলো দেখেন কি যে কিউট। পাশাপাশি ওড়নাটা অনেক বড়, একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। এই ধরনের বাটিক যারা পাবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন। এগুলো দেখা মাত্রই অর্ডার করার ট্রাই করবেন, কারণ এত সুন্দর বাটিক মিস করা মানেই আপনি একদমই নতুন কিছু মিস করেছেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আমি এক এক করে এখন আপনাদেরকে প্রত্যেকটি যে কালার আছে, এখানে ইন টোটালি হচ্ছে আট থেকে নয়টা ডিজাইন এবং কালার আছে, আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো এটা হচ্ছে পার্পেলের সাথে অলিভ, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হবে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে, সবকিছু আলাদা আলাদা পার্ট করা আছে। হাতার মধ্যে দেখেন অনেক কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে এই ড্রেসগুলো মেক করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। সো এটার যে ওড়নাটা আছে, রাইট now এখন আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি ভালো লেগে যায় অবশ্যই বোনেরা ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের অনেক রিলেটিভ থাকে যারা বাটিকের এই ধরনের ড্রেসগুলো খুঁজে থাকেন। সো এগুলো প্রাইসটা অনেক রিজনেবল। আমি প্রাইসটা আর কয়েকটা ড্রেস দেখিয়ে দেন বলে দিব, তার আগে আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট। মানে এই ড্রেস যতগুলি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা ততগুলি ড্রেসে নিতে মন চাইবে। সো অনেক আপুদের দেখা যায় এখন নেওয়ার ইচ্ছা নাই, নেওয়ার ইচ্ছা না থাকলেও এই ধরনের বাটিক দেখলে ইচ্ছা থাকে যে না এখান থেকে একটা হলো ড্রেস নেই। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আর যে ওড়নাটা আছে চারপাশে দেখেন এখানকার সাথে কন্ট্রাস্ট করে সুন্দর করে এখানে পাইপিং লেস দিয়ে একদম সুন্দর করে সিলি করে দেওয়া আছে, সাথে টার্সেলগুলো দেখার মতো। আর ওড়নাগুলো সাইজটাও মাশাআল্লাহ বেশ বড় সাইজের। এগুলো আপনারা যখন হাতে পাবেন কাপড়ে প্লাস ডিজাইনে টোটালি স্যাটিসফাই থাকবেন। সো ফুল ওড়নাটা দেখেন কত সুন্দর আর কত বড়। আমি একটু ড্রেসের সাথে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বার, এটা অনেকেই চিনেন, গণস্বাস্থ্য হাসপাতালের অপোজিটে। আর ঠিক বিল্ডিং এ আমাদের বিল্ডিং নেমটা হচ্ছে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার হচ্ছে সতেরো, লিফটে নয় আসলে আপনারা পাবেন। আর আসার সময় অবশ্যই অবশ্যই স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কি যে সুন্দর। প্রত্যেকটি বাটিকের ড্রেসই আজকে আপনাদেরকে মুগ্ধ করে ফেলবে। এত সুন্দর সুন্দর সব বাটিকের ড্রেস নিয়ে আজকে চলে এসেছে। এখানে হাতার কাপড় আর হচ্ছে সালোয়ারের কাপড়। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে কন্ট্রাস্টটা দেখেন, আঁচলটা হচ্ছে সালোয়ারের সাথে ম্যাচিং করা এবং মিডলটা হচ্ছে ড্রেসের দুই পাশের সাথে ম্যাচিং করা। এত ভালো লাগবে এই ড্রেসগুলি। সো আমি একটু ফুল জামার সাথে ওড়নাটা একটু ধরে দেখাচ্ছি, খুবই চমৎকার। আরো কালার আছে, কালার যে শেষ তেমন না, মাত্র হচ্ছে কটা দেখিয়েছি আপনাদেরকে, চারটা দেখিয়েছি। এখানে কিন্তু এই যে আরো অনেকগুলি কালার আছে, বিশেষ করে এই কালারটা, এই দুটি কালার কেউ মিস করবেন না, খুবই চমৎকার দুটি কালার এটা। সো এটা আমি দেখাচ্ছি, আমি এটা দেখানোর পরে আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রাইসটা বলে দিই, হ্যাঁ আজকে বাটিকের প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। মাত্র বারোশো টাকায় আপনারা এই বাটিকগুলি, মাকড়সা বাটিকের একদমই নতুন প্রিমিয়াম এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে কামিজটা। সো এটার যে ওড়না সালোয়ারটা আছে এটা হচ্ছে রেড কালারের সাথে অলিভ কালারের কন্ট্রাস্ট, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং পাশাপাশি আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন আর সাথে ওড়নাটা পেয়ে যাবেন। তো এগুলো থ্রি পিসের কালেকশন, আনস্টিচ প্রোডাক্ট নেওয়ার পরে আপনাদেরকে এগুলো বানাতে হবে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখার মতো প্রোডাক্ট। যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেস আপনি এখন না নিলেও মনে মনে ভাববেন না ড্রেসগুলো অবশ্যই সুন্দর ছিল। সো এই কালারটা দেখেন কি যে সুন্দর, গোল্ডেন বিস্কিটের মধ্যে দারুণভাবে ডিজাইন করা আছে। আজকে প্রত্যেকটি বাটিক খুবই গেট আপ ফুল, একদমই ফ্যাশনেবল বাটিক নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, ম্যাজেন্ডার সাথে বিস্কিট কালারের কন্ট্রাস্ট। কামিজের মিডলটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ, এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার স্টাইলটা একটু ভিন্ন, যেমন হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা এখানে দেখতে পাচ্ছেন কতটা দারুণভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড হাতার কাপড়টা হচ্ছে এটা, হাতার সামনে আপনার এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। দুটি হাতার জন্য আলাদা আলাদা কাপড় দেওয়া আছে। অ্যান্ড এটার জন্য যে ওড়নাটা আছে, স্পেশালি এটার ওড়নার যে টার্সেলগুলি, এগুলো কিন্তু আলাদাভাবে বসানো নাই, একদম কামিজের যে কাপড়টা আছে সেই কাপড় থেকে এই টার্সেলগুলো বের হয়। এবং ফ্যাব্রিক টেক্সচারটা দেখতে পাচ্ছেন। আর মাশাআল্লাহ ওড়নাটার সাইজটা দেখেন, একদম পিওর কটনের ভিতরে। বাটিকগুলি আপনারা নেন কিন্তু কমফোর্টনেসের জন্য, হ্যাঁ, যেটা আহ পরতেও আরামদায়ক হবে এবং লং টাইম ধরে যেন আপনারা ইউজ করতে পারেন। তো আজকে প্রত্যেকটি বাটিকের ডিমান্ডটা হচ্ছে এরকমই, একদম আপনাদের যে ডিমান্ড থাকে অনেকদিন পরতে হবে এবং কোয়ালিটি খুবই ভালো হবে হতে হবে। তো আজকে প্রত্যেকটি বাটিকই কিন্তু এমন, প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র বারোশো টাকায় আপনাদের জন্য মাকড়সা বাটিকের এত সুন্দর সব ডিজাইন একসাথে আজকে দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনটার জন্য আমি বলেছিলাম যে এটার জন্য অপেক্ষা করতে হবে। কি সুন্দর দেখেন, মেরুনের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, কি যে ভালো লাগে এই ড্রেসগুলি। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, ওয়াও, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ড্রেসগুলি যখন বানিয়ে পরবেন, ট্রাস্ট মি, একদমই আলাদা লেভেলের গেটআপে থাকবেন। অ্যান্ড এটার ওড়নাটা এই যে দেখেন, চারপাশে এই যে যে প্যানেলটা আছে, এটা দেখার মতো লাগবে যখন আপনি পরবেন, একদমই আলাদা একটি লুক পাবেন। আপনারা বাটিক তো অনেক পরেছেন, বাট আজকে যে বাটিকগুলো আপনাদেরকে দিচ্ছি, এগুলো প্রাইস থেকে শুরু করে ড্রেসের গেট আপগুলি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। সো লাস্ট, এটাও কিন্তু মেরুনের সাথে এটা লাইট অ্যাশ কালারের কন্ট্রাস্ট করা আছে এবং ডিজাইনটা ভিন্ন আছে। হ্যাঁ, আমি একটু দুইটা দুইটা কালারই একসাথে দেখিয়েছি যেন আপনারা কম্পেয়ার করতে পারেন। সো আমি একটু ড্রেসটা খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে কামিজটা, কি যে সুন্দর কালারটা। যারা লাইট প্যাটার্নের কালার পছন্দ করেন এই কালারটা আপনাদের জন্য পারফেক্ট হবে। সো এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। আর যে ওড়নাটা আছে রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই আপনাদের কাছে ভালো লাগে। সো আজকের বাটিকের প্রত্যেকটি ওড়না মাশাআল্লাহ এত সুন্দর করে ডিজাইন করা ছিল, সাথে ওড়নাগুলো অনেক বড় ছিল। হ্যাঁ, সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস বারোশো টাকা করে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। শপের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আমি ভিডিওতে বলেও দিয়েছি। শপে এসেও সরাসরি নিতে পারবেন। আসার সময় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আর দূর থেকে যারা আসবেন অবশ্যই আগে আমাদের নাম্বারে কনফার্মেশন নিয়ে আসবেন যে এগুলো আমাদের কোন শোরুমে এখন অ্যাভেলেবেল আছে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।